Tareque Rahman এবং আরাফাত রহমান কোকোকে নেপালে যেতে দেননি। সার্ক গঠনের সময় নেপালের রাজা বীরেন্দ্র বাংলাদেশে এসেছিলেন তার স্ত্রী পুত্রদের সহ। তারেক সাহেব তখন আপত্তি তারা আবদার করেছিলেন বাবার কাছে যে নেপাল সফরে যাওয়া, আমাদেরকে নিয়ে চলো, তুমি আর আম্মু তো যাচ্ছ। জিয়াউর রহমান বলেছেন যে না, রাষ্ট্রীয় কোষাগারের অর্থ খরচ করে আমি নিতে পারবো না। তারেক সাহেব তখন বলেছিলেন, বাবা রাজা বীরেন্দ্র যদি তার পরিবার নিয়ে আসতে পারে, তুমি কেন আমাদের নিয়ে যেতে পারবে না? জিয়াউর রহমান উত্তর দিয়েছিলেন, তিনি তো রাজা আর আমি তো জনগণের চাকর, আমি পারবো না। বাংলাদেশে that was the richest parliament in the history of Bangladesh parliament. অত সমৃদ্ধ পার্লামেন্ট সংসদ বাংলাদেশের ইতিহাসে কেন, এই আশেপাশের দেশের ইতিহাসে অত সমৃদ্ধ পার্লামেন্ট হয়নি। জিয়াউর রহমান সাহেবের প্রচেষ্টার কারণেই আন্ডারগ্রাউন্ড থেকে উঠে এসে, নিষিদ্ধ রাজনীতি থেকে উঠে এসে তোহা সাহেব সে পার্লামেন্টের এমপি ছিলেন, মোহাম্মদ তোহা। সবুর খানের মতো বিজ্ঞ একজন মানুষ সেই পার্লামেন্টের সদস্য ছিলেন। সুরঞ্জিত সেনগুপ্ত সেই পার্লামেন্টের সদস্য ছিলেন। রাশেদ খান মেনন সেই পার্লামেন্টের সদস্য ছিলেন। এদেরকে তিনি সদস্য করে আনার ব্যবস্থা করে দিয়েছিলেন নিজেদের সমালোচনা শোনার জন্য। অধ্যাপক মুজাফফর আহমেদ সাহেব সেই পার্লামেন্টের সদস্য ছিলেন। শাহজাহান সিরাজ সাহেব সে পার্লামেন্টের সদস্য ছিলেন। সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেব সে পার্লামেন্টের সদস্য ছিলেন। All national stars were there. আরো অনেক নাম, সব এই মুহূর্তে বলাও সম্ভব না, মনেও পড়ছে না। বিএনপির চেয়ে বড় সংস্কারের দলটা কে আমরা তো দেখি না আমাদের এত বছরের জীবনে। জিয়াউর রহমান সাহেব প্রথম সংস্কার শুরু করেছিলেন জাতিসংঘে ফারাক্কা সংস্কার অমীমাংসিত ইস্যু তুলে নিয়ে। তিনি প্রথম সাহস দেখিয়েছেন যে আন্তর্জাতিক নদী কমিশনের নিয়ম অনুযায়ী গঙ্গার পানির ন্যায্য হিস্সা আমরা কেন পাবো না, এবং তার সেই কূটনৈতিক তৎপরতা এবং সাহসী পদক্ষেপের কারণে পরের বছরই ভারত বাংলাদেশের সঙ্গে ফারাক্কা গঙ্গার পানির ন্যায্য হিস্সা নিয়ে ভাগাভাগি করেছিল এবং সেখানেই প্রথম গ্যারান্টি ক্লোজ সংযুক্ত হয়েছিল আজ পর্যন্ত, যেটা অন্য কোনো সরকার পারেনি। বাদ্যকর, উনি বিভিন্ন জারি গানের আসরে ঢোল পেটাতেন। আব্দুর রহিম আব্দুর রহমান বাদ্যকর তিনি তার নিজের এক একর জায়গা লিখে দিয়েছিলেন জিয়াউর রহমান সাহেবের নামে, যে এই এলাকায় আপনি খাল খনন করেন, কারণ এখান থেকে তিনটি শাখা মুখ থেকে নদীর সঙ্গে সংযুক্ত হয়েছে। এবং দেখেন সে উলসি যদুনাথ প্রকল্পে আজকে সবচেয়ে বেশি সমৃদ্ধশালী ফসল উৎপাদনের একটি এলাকা বাংলাদেশে। এই যে ভিশন, এই যে দূরদৃষ্টি সম্পন্ন নেতৃত্ব, ইরাক ইরান যুদ্ধের সময় তার তৎপরতা, আজকে নিম গাছের কথা অনেকে বলেন আরাফার ময়দানে, মক্কা এবং মদিনা শরীফের সব জায়গায় দেখবেন নিম গাছের ছড়াছড়ি।
বড় বড় সুপার মার্কেটগুলোতেও এই এক মাস আগেও দেখে এসেছি, সব জায়গায় নিম গাছে ভরে গেছে। এই যে দূরদৃষ্টি সম্পন্ন তৎপরতা, জিয়াউর রহমানের সময় প্রথম চীন বাংলাদেশকে স্বীকৃতি দেয়, মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে স্বীকৃতি দেয়, সৌদি আরব বাংলাদেশকে স্বীকৃতি দেয়, এবং জিয়াউর রহমানই প্রথম দেখিয়ে দিয়েছেন যে কিভাবে নিজেদের জনশক্তিকে সামরিক শক্তিতে রূপান্তরিত করা যায়। জাতীয় পর্যায়ের উদাহরণ সৃষ্টি করে গেছেন জিয়াউর রহমান সাহেব তার নিজের নেতৃত্বে। আজকে যারা ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বলেন অর্থনীতিবিদরা, ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের সবচেয়ে উৎকৃষ্ট প্রমাণ হচ্ছে জিয়াউর রহমান বাংলাদেশ থেকে জনশক্তি রপ্তানি করেছিলেন। জনগণ, আমাদের লোক সংখ্যা আমাদের সমস্যা ছিল না, আমাদের শক্তি ছিল, এটা তিনি প্রমাণ করে গেছেন।